আসসালামু আলাইকুম। এই মুহূর্তে খুবই একটা খুশি সংবাদ, যেটা হচ্ছে যে মালয়েশিয়াতে ই পাসপোর্ট চালু হয়েছে। আগামী উনিশ তারিখ থেকে আপনারা সবাই আবেদন করতে পারবেন, কোনো রকম দালাল লাগবে না। আপনাদের আবেদনপত্র মনে রাখবেন, দোকান থেকে কোনো রকম পোস্ট করে প্রিন্ট করে ছবি টবি এটা সেটা কোনো কিছুই লাগবে না। জাস্ট আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে এনআইডি, এবং সেই সাথে যাদের এনআইডি নেই তারা আপনারা ডিজিটাল বার্থ সার্টিফিকেট লাগবে। আর যাদের এনআইডি আছে তাদের সার্টিফিকেটের প্রয়োজন নেই, বাট যে কোনো দুইটার একটা লাগবেই, ডিজিটাল জন্ম নিবন্ধন অথবা এনআইডির যে কোনো একটা একটা লাগবেই আপনার ই পাসপোর্ট আবেদন করার জন্য। তো সেক্ষেত্রে আপনারা সরাসরি তাদের যে কল সেন্টার আছে সেটা হচ্ছে যে zero three nine two one two zero two six seven, এই নাম্বারে আপনারা কল করলে সরাসরি তাদের কাছ থেকে সব কিছু জানতে পারবেন, বিস্তারিত তথ্য, আপনার কত টাকা লাগতে পারে বা কী কী ডকুমেন্টস আপনার প্রয়োজন। যাদের ইতিমধ্যে পাসপোর্ট আছে, পাসপোর্ট হারিয়ে গেছে, আপনারা এখানে গিয়ে সহজে খুব সহজে আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন, কোনো রকম দালাল লাগবে না। সেই সাথে যারা ট্রাভেল পারমিট নেবেন মনে রাখবেন এক্সপার্ট সার্ভিসেসে সিক্সটি নাইন রিঙ্গিত মানে উনসত্তর রিঙ্গিত নিবে এবং আপনি সরাসরি ওখানে আবেদন করতে পারবেন। শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি হলেই হবে। জাস্ট এটা নিয়ে আপনি যাবেন, আপনি যাওয়ার পরে ওরাই আপনার ছবি তুলবে এবং আপনার সব ডকুমেন্টস ওরাই রেডি করে দিবে। আপনি সকালবেলা জমা দিলে বিকালের মধ্যে আপনি আপনার ট্রাভেল পাসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে যাদের পাসপোর্ট হারিয়ে গেছে, পাসপোর্টের ফটোকপি আছে, তারা এটা করবেন। এবং ট্রাভেল পাস নিয়ে যারা দেশে যেতে যাচ্ছেন এই মুহূর্তে অবৈধ প্রবাসী ভাই, তাদের জন্য আর কোনো রকম দালালের প্রয়োজন নেই। দালাল ছাড়া আপনারা এই কাজগুলো করতে পারবেন। এটা এমন না যে এটা এমআরপি পাসপোর্ট, যে আপনি এমআরপি পাসপোর্ট অন্যজনের মাধ্যমে রিনিউ জমা দিলেন, আপনি নিজে জমা দিতে পারছেন না, আরেকজনকে জমা দিলেন, এটা এরকম না, ঠিক আছে? সো ধন্যবাদ বাংলাদেশ হাইকমিশনকে। অনেক আশা আকাঙ্ক্ষার পরে আমাদের ই পাসপোর্টের কার্যক্রম চালু হয়েছে। সো অসংখ্য ধন্যবাদ। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দালাল থেকে দূরে থাকবেন।